আল্লাহকে ভয় করো যেভাবে তোমাদের ভয় করার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভয় করার কথা বলছেন, আমি যদি শিক্ষা না করি তাহলে আমি জানতে পারবো? জানা সম্ভব না। এজন্য আপনি আমার উপরে ফরজ, মাতা পিতার উপরে ফরজ, ছোট বাচ্চার উপরে ফরজ না হলেও প্রত্যেক প্রত্যেকটা অভিভাবকের উপরে ফরজ তার সন্তানকে ফরজিয়াত এলিম শিক্ষা দেওয়া। নামাজ পড়তে গেলে কেরাত লাগে কিনা লাগে না? এখন সূরায়ে ফাতিহা সহ অন্তত পক্ষে পাঁচটা সূরা তার লাগবে। এই পাঁচটা সূরা প্রত্যেকটা মা বাবার উপরে ফরজ, তাকে শিক্ষা দেওয়া। এখন মাদ্রাসায় ভর্তি করে আপনি শিক্ষা দিবেন না হুজুরকে, হুজুরের কাছে প্রাইভেটের মাধ্যমে শিক্ষা দিবেন, এটা আপনার উপরে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমাদের পরিবার পরিজন, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের মেয়ে, তোমাদের আত্মীয় স্বজন সকলকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে কিভাবে বাঁচতে হইব এটা জানতে হইব না জানতে হইতো না? জানান লাগবো। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। যেটুকু ইলম শিক্ষা না করলে একজন মানুষ পরিপূর্ণ মুসলমান হইতে পারবে না। যেটুকু ইলম না শিখলে একটা মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না। ওই পরিমাণ ইলম শিক্ষা দেওয়া প্রতিটা মুসলমান অভিভাবক তার সন্তানকে শিক্ষা দিতে হবে। এজন্য আপনাদের যে জিনিসটা কঠিন ছিল, আজকে জিটকা এই মাদ্রাসা যদি না হইতো তাহলে আপনারা অন্য জায়গায় পড়াইতে হইতো, ঠিক না? আজকে আপনাদেরকে আপনাদের গ্রামের উলামায়ে কেরাম এই চিন্তা করেছেন। আজকে অনেক জায়গায় উলামায়ে কেরামকে গালি দেয়, কিন্তু উলামায়ে কেরাম নবীর ওয়ারিসের দায়িত্ব পালন করতেছেন।
নবী আসবেন না, নবী নিজে দায়িত্ব দিয়েছেন ওলামায়ে কেরামদেরকে, আর ওলামায়ে কেরাম নিজেদের ঘাম, নিজেদের টাকা, নিজেদের শ্রম সব কিছু ব্যয় করে এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে টিকাইয়া রাখছেন। এজন্য আমরা প্রত্যেকে আমরা আমাদের সন্তানদেরকে আমরা চেষ্টা করব এই মাদ্রাসার মধ্যে ভর্তি করতাম, কর্মনি ইনশাআল্লাহ, এবং চেষ্টা করব মাদ্রাসার সর্বোত্তম সহযোগিতা করা। মাদ্রাসার সুখে দুঃখে সর্ব অবস্থায় আমাদেরকে মাদ্রাসার প্রতি নজর রাখতে হবে। এই মাদ্রাসা আমার সন্তানকে মুসলমান হিসাবে টিকিয়ে রাখবে। মুসলমান কিভাবে মুসলমান পরিপূর্ণ মুসলমান হয়ে বাঁচতে হইব, এই দিক নির্দেশনা শিক্ষা ব্যবস্থা এই মাদ্রাসায় দিব। আপনি যতটুকু এলিম শিক্ষা করার দরকার ফরজ, এই এলিম শিক্ষা দেওয়ার পরে আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, প্রফেসর বানান, আপনি যা খুশি তাই বানান, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি যদি ফরজিয়াতে
ومولانا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم.
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঝিটকা দারুস সালাম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক মাহফিলে আমাদেরকে একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন বিদায় আমরা এই মাহফিলে দুনিয়ার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী যেটাকে জান্নাতের বাগান বলা হয়েছে, এমন জান্নাতের বাগানে আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন কে? আল্লাহ। এজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করেছি। অসংখ্য অগণিত দুরূদ সালাম প্রেরণ করছি বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আসলে এই মুহূর্তে কথা বলার মতো কেউ না। আপনাদের সামনে এখন উপস্থিত আছেন মিরপুর মাদ্রাসার সুনামধন্য মুহতামিম সাহেব। তো আমি অল্প দু চারটা কথা বলবো, বলে ইনশাআল্লাহ আমি শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠানোর একটা উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিনের আছে। এই দুনিয়া সৃষ্টি করার উদ্দেশ্য এক, আর আমাদেরকে পাঠানোর উদ্দেশ্য ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। প্রেরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যেই উদ্দেশ্য নিয়ে আমাদেরকে প্রেরণ করছেন, এই উদ্দেশ্যের উপরে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য স্মরণ করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রায় এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আল্লাহ প্রেরণ করেছেন। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যেহেতু আর কোন নবী আল্লাহ প্রেরণ করবেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের মধ্যে শেষ নবী, ওনার পরে আর কোন নবী আসবেন না। যেহেতু নবী আসবেন না, সেই নবীর দায়িত্ব পালন করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর দায়িত্ব পালন করার জন্য নির্বাচন করে গেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যেই সমস্ত লোকদেরকে নির্বাচন করেছেন, রাসূলের হাদিসের ভাষায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী যেহেতু আসবেন না, নবীর দায়িত্ব পালন করবেন উলামায়ে কেরাম।
এখন উলামায়ে কেরাম এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ভুল পথ থেকে মানুষকে কিভাবে আল্লাহমুখী করা যায়, আল্লাহর উদ্দেশ্য মানুষকে স্মরণ করে দেওয়া যায়, সেই দায়িত্ব হয়েছে উলামায়ে কেরামের উপরে। উলামায়ে কেরাম বিভিন্ন পন্থায় মানুষকে আল্লাহর পথে ডাকার, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করে দেওয়ার জন্য বিভিন্ন পথ অবলম্বন করেছেন। এর মধ্যে একটা পথ হলো দাওয়াত ও তাবলীগ। এটার মাধ্যমে মানুষকে আল্লাহর বিমুখ মানুষকে আল্লাহমুখী করে দেওয়া। এর মধ্যে একটা হয়েছে ওয়াজ নসিহতের মাধ্যমে মানুষকে আল্লাহর কথা স্মরণ করাই দেওয়া, আল্লাহর পথে আল্লাহর পথে মানুষকে ফিরাইয়া আনা। এর মধ্যে একটা পথ হয়েছে মানুষকে দ্বীনি শিক্ষার ব্যবস্থা করে দেওয়া। দ্বীনি শিক্ষার মধ্যে এর মধ্যে একটা হয়েছে আপনাদের যে।